Hello viewers, যারা ডলার এন্ডোর্সমেন্ট করেছেন বা যারা ইন্ডিয়া যাবেন তাদের অবশ্যই জানা দরকার যে আসলে ডলার এন্ডোর্সমেন্ট করলে আপনি কত টাকা ইন্ডিয়া থেকে তুলতে পারবেন অথবা কিভাবে তুলবেন, সেটি ভালো দিক কোনটা এবং খারাপ দিক কোনটা, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো যারা আপনারা ইন্ডিয়া যাবেন, একশো পঞ্চাশ ডলার এন্ডোর্সমেন্ট করেছেন, বর্তমান বাজার মূল্য অনুযায়ী আপনার এখন সতেরো হাজার পাঁচশো থেকে ছয়শো টাকা নিবে। তো এবং সতেরো হাজার ছয়শো টাকা আপনি ইন্ডিয়া টাকার বারো হাজার টাকা তুলতে পারবেন। তো ইন্ডিয়ান যে এসবিআই ব্যাংকটি আছে সেখানে আপনি যখন কার্ড দিবেন, কার্ড দেওয়ার পরে আপনি টাকা তুললে একবারে দশ হাজার টাকার বেশি উঠবে না। এবং আরেকটা সুন্দর দিক হলো যে যদি আপনার ব্যাংকে দুশো টাকাও থাকে আপনি একশো টাকা তুলতে পারবেন। এবং এখানে একটা খারাপ দিক আছে, সেদিকটা হয়েছে যে যাদের নতুন কার্ড, তো যতবারই আপনি টাকা উত্তোলন করবেন প্রতিবারই আপনার কাছ থেকে একশো টাকা করে কেটে নেবে। তো জানি না যাদের পুরাতন কার্ড আছে, হয়তোবা যারা বেশি লেনদেন করে হয়তো তাদের চার্জ আরও কম হতে পারে, কিংবা যদি পুরাতন অ্যাকাউন্ট হয়ে থাকে দীর্ঘদিন বন্ধ থাকে সেক্ষেত্রে চার্জ আরও বেশি আসতে পারে। তবে যাদের নতুন কার্ড এবং প্রথমবার লেনদেন করবেন, তো যতবারই টাকা তুলবেন প্রতিবার একশো টাকা করে কেটে নেবে। তো আপনারা চেষ্টা করবেন যার যে টাকা লাগে সব টাকা আপনার একবারেই তোলার জন্য, মানে প্রথমে দশ হাজার টাকা এবং বাকি দুই হাজার টাকা বা বাইশশো টাকা বা একুশশো টাকা যত টাকাই থাকে আপনি একশো টাকা ব্যালেন্স রেখে বাকি টাকাটা তুলবেন। কারণ যখন আপনি উইথড্র করবেন, উইথড্র করার ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্ট থেকে একশো টাকা কেটে নেবে। তো সেখানে যদি আপনি দেখা যায় দুই হাজার টাকা আছে, আপনি দুই হাজার টাকায় দিলেন, কিন্তু একশো টাকা কাটতে পারেন নাই, আপনার উইথড্রটা কিন্তু হয় না, না হলেও আপনার একশো টাকা কেটে নেবে। তা আবার যখন আপনি চেক করবেন দেখবেন উনিশশো টাকা আছে। মানে এভাবে করে কিন্তু আপনার টাকা কমতেই থাকবে। আপনি যখন উত্তোলন করবেন যত টাকা আপনার অ্যাকাউন্টে থাকবে সেখান থেকে আপনি একশো টাকা বাদ দিয়ে তারপরে আপনি টাকা তুলতে পারবেন। এবং এই যে ডলার এন্ডোর্সমেন্ট করবেন, ডলার নিয়ে যাবেন, সেক্ষেত্রে আরেকটা ভিডিও করব যে ইন্ডিয়ায় টাকা নিয়ে গেলে ভালো হবে না ডলার নিয়ে যাবেন, না ডলার এন্ডোর্সমেন্ট আরও বেশি করে করবেন, সে নিয়ে আরেকটা ভিডিও থাকবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।